ওই দিন আমার একটা বোর্ডের মধ্যেই ৫টা কেক ডেকোরেশন করতে হয়েছিল। এই ভিডিওটা অনেকেই দেখেছেন। তো অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন, আপু বোর্ডের সাইজ কত আর কেকের সাইজ কত? তো তাদের জন্য আজকে একটু ডিটেলসে বলবো। তো আমার এই বোর্ডটা আমি কাস্টমাইজ করে নিয়েছিলাম একটা পেজ থেকে। সচরাচর এগুলো কোনো মার্কেটে বা অনলাইন পেজে পাওয়া যায় না যদি আপনি কাস্টমাইজ না করেন। তো আমি সেভাবে একটা পেজ থেকে, সেই পেজটার নাম হচ্ছে মশলা পেজ, তাদের থেকে কাস্টমাইজ করেছিলাম। আমার বোর্ড বক্সের প্রাইস নিয়েছিল 600 টাকা ডেলিভারি চার্জ সহ। তো আমার বোর্ডটা ছিল 20-16 ইঞ্চি, মানে রেক্টেঙ্গুলার শেপের। দেন আমি এখানে 5 ইঞ্চি সাইজের 5টা কেক বেক করে নিয়েছিলাম একই সাইজের টিফিন বাটিতে। আমার মনে হচ্ছে টিফিন বাটি ছিল আমার কাছে 5টা এক সাইজের। দেন আমি এখানে বাটার ক্রিম দিয়ে দিচ্ছি। আমার 5টা কেক 5 রকম ডিজাইনের হবে। আর আমার ক্লায়েন্টের যেহেতু 4টা মেয়ে সন্তান ছিল, যার কারণে কেকটা আপু চেয়েছিল যে একটা বোর্ডের মধ্যেই যেন 5টা কেক থাকে, আর 5 নাম্বার কেকটা হবে তাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য।
আমাকে কোনো ডিজাইন দেয়নি, আমাকে জাস্ট তার ইচ্ছাগুলো বলেছিল, আমি সেভাবে আমার মন মতো করে দিয়েছি। তো এই যে আমার কেকের ফাইনাল লুক।